অলরেডি কিন্তু আমরা ইন্টু পরে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমরা নতুন আরেকটা ইউনিক গাড়ি দেখানোর চেষ্টা করবো। তার আগে পরিচয় করে দিই বাদন ভাইয়ের সাথে। বাদন ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম হোসেন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শপের নাম এবং ঠিকানা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet fifty four by one North Dhaka. আর আমাদের শোরুমের নাম হলো এটিভি কোয়াড বাইক বিডি, যেটাকে বলে ব্রেভস মোটরসের নামে আপনার পরিচিত। আপনি আমাদের ওয়েবসাইট অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে সার্চ করলে পেয়ে যাবেন ব্রেভস মোটরস।
আচ্ছা ভাই, আজকে যে গাড়িটা নিয়ে আলোচনা, গাড়িটার নামটা কি?
আচ্ছা, আজকে যেটা আমরা দেখাবো এটা হলো Z X two model, Z X three model. এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি একটি এটিভি কোয়াড বাইক। বেসিক্যালি ভাই আমি একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, যেমন এই same one twenty five C C এটা যদি ইয়ামার একটা মডেল নিতে চান, ইয়ামার ইউনিট যদি পারচেজ করতে চান, বা আপনার প্রাইস পড়বে প্রায় সাত থেকে সাড়ে সাত লাখ টাকা প্রাইস পড়বে। সেটা আমরা আজকে তিন ভাগের এক দাম, এক ভাগের দামে আমরা প্রাইস প্রোভাইড করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এই ইঞ্জিন সম্পর্কে একটু বলেন তো ভাই।
আচ্ছা, এটা one twenty five C C fully automatic gear. আর এটা অ্যাডভান্স হবে যে কোনো বয়সে আপনি এগুলো ইজিলি রাইড করবেন, টুয়েলভ থেকে শুরু করে সেভেন্টি আপ পর্যন্ত। আমি একটু উঠে দেখাচ্ছি, যেমন আমি বসার পর কিন্তু আমার সামনে ফুট রাখার জন্য যথেষ্ট ফুট স্পেস আছে। তাছাড়া চাইলে আপনার ব্যাক সাইডে একজন বসতে পারবে। সেক্ষেত্রে আমরা একটা আপনি আমাদের কাছ থেকে চাইলে একটা মানে ব্যাক সাইডে একটা প্লেট ইনস্টল করে নিতে পারেন, সেক্ষেত্রে আরো একজন বসতে পারবেন। হ্যাঁ, আর এটা কোনো ফুল অটোমেটিক গিয়ার, এটাও সেম আপনার অপশনটা যেটা দেখতে পাচ্ছেন, আমার হাতের রাইট সাইডে যে ব্রেক লিভার আছে, এটা ফ্রন্ট সাইডে ব্রেক। তাছাড়া এটা হলো যে থ্রম্বেল অপশন, যে অ্যাক্সেলারেশনটা, এটা আপনার ডি মোড ফুল অটোমেটিক। যখন আমি ডি মোডে দিব, অ্যাক্সেলারেশনটা দিলে ইঞ্জিন সামনের দিকে যাবে। হ্যাঁ, আর এখানে হাতের লেফট সাইডে সেম অ্যাসেম্বলিগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো হাই বিম লাইট, ফ্লামিং বার্ড আর সুইচ স্টার, তাছাড়া ইন্ডিকেটর লাইট আর হর্ন। আর এটা হবে সেম ইউনিটের সাথে দুইটি কে পেয়ে যাচ্ছেন, এটা ফুল ইলেকট্রিক স্টার, সাথে পেয়ে যাচ্ছে একটি রিমোট। রিমোটের মাধ্যমে চাইলে আপনাকে ইউনিটটিকে অন অফ করতে পারবেন।
আচ্ছা, এখন আসি মানে ফুল মানে ফুল ক্যাপাসিটি কত এটা?
আচ্ছা, এটা fuel capacity two point five, average mileage twenty five থেকে থার্টি পর্যন্ত রাইড করতে পারবেন।
কয়টা কালার পাবো আমরা এটার ভিতরে?
এটা আমাদের কাছে চারটি কালার আছে, red colour, yellow colour, blue colour, matte black colour. আর এটা যে ইউনিট আছে ফ্রন্ট সাইডে একটু দেখাচ্ছি ভাইয়া, এটা আপনার আমরা টায়ার প্রোভাইড করছি এইটিন ইঞ্চি অফরোড টায়ার, তাছাড়া পেয়ে যাচ্ছেন হাইড্রোলিক সরি শক সাসপেনশন পেয়ে যাচ্ছেন, মনোশক সাসপেনশন। আর এখানে একটা বাম্পার কি ইনস্টল করা হয়েছে, যেটা আপনাকে সেফটির জন্য, আপনাকে সেফটি দিবে অনেকটা বাম্পিং এর জন্য।
বর্তমানে প্রাইস আছেন কত ভাই?
আচ্ছা, এটা এখন বর্তমানে প্রাইস পড়ে করছে one lakh eighty five thousand টাকা।
ঠিক আছে, তো বেশ, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
আমি একটু কাছ থেকে এটা দেখাবে, এটা আমাদের যেমন জেটেক্স টু মডেল, জেটেক্স থ্রি মডেলটি, এটা আমাদের চারটি কালার আছে ব্যাস, বাট দুইটা ইউনিট সেম, জাস্ট সামনের ডিজাইনটা লুকটা একটু ডিফারেন্স, আর আদার যা হুবহু সব কিছু সেম।
ও আচ্ছা, এটা আরেক
এটার সাথে আমরা eighteen inch off road tyre provide করছি, এটা ফর ওয়ান হ্যান্ডেলের জন্য and fuel capacity two point five. আপনি চাইলে এখানটা ব্যাক প্লেট ইউজ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি আরেক একজন বসতে পারবেন। আর এটা full automatic gear, forward gear আছে এবং রিভার্স গিয়ার আছে।
দুইটার প্রাইস কে এক ভাইয়া?
না, এটা প্রাইস হলো one lakh ninety five thousand, আর ওটা price one lakh eighty five thousand.
ঠিক আছে বেশ, অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম।